আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার বাইকটি হঠাৎ করেই সমস্যা ধরা পড়লো। আসলে বাইক কিনেছি মাত্র এক বছর হলো, এক বছরই সমস্যা ধরা পড়লো। যদিও এটা আসলে জানি না আমার সমস্যা কিনা, নাকি বাইকের এটা রেগুলার নিয়ম বা রেগুলার প্রবলেম। যেটা হচ্ছে আমার এই বাইকটি আমি সকালে স্টার্ট দেই ভালো, বাট যখন আমি রান করি আধা ঘন্টা বা 40 মিনিট রান করার পর যখন জ্যামের ভিতরে হোক বা যে কোনো কারণে হোক বাইকটিকে যখন আমি স্টার্ট বন্ধ দিয়ে 5 থেকে 10 মিনিট রাখি, তারপর যখন আমি আবার স্টার্ট দিতে যাই তখন আমি আর বাইকটিকে স্টার্ট দিতে পারি না, মানে বাইকটি আর স্টার্ট নেয় না। এমনকি সেলফ স্টার্ট বাদ দিয়ে আমি যখন কিক স্টার্ট দিই, কিকের মাধ্যমে স্টার্ট দিতে যাই, তারপরেও স্টার্ট নেয় না। মানে একেবারেই মনে হয় যে আমার বাইকের কি বলে সুইচে প্রবলেম, এরকম মনে হয় আর কি আমার কাছে, মানে কোনো স্টার্টই নেয় না। তো আমি আসলে চলে আসলাম সার্ভিস সেন্টারে। তো ওরা যেটা আমাকে বললো, ওরা বললো যে অনেকগুলো কারণে বাইকের এরকম প্রবলেম হয়ে থাকে। তো ওরা আমাকে প্রথমে আমার বাইকের প্লাগ কী বলে এটাকে চেক করলো। বাইকের প্লাগ চেক করে ওরা দেখলো বাইকের প্লাগ একেবারে কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং ওরা আমাকে সাজেস্ট করলো বাইকের প্লাগটি চেঞ্জ করার জন্য। তো তারই পাশাপাশি এখন হচ্ছে আমি বাইকের প্লাগ চেঞ্জ করবো, কিন্তু কি প্লাগ আমি চেঞ্জ করবো আমি তো ঠিক বুঝি না। তো ওদেরকে কাছে আমি জানতে চাইলাম যে ভাই আপনাদের কাছে যেটা ভালো মনে হয় সেটা আমাকে লাগিয়ে দেন। তো ওরা আমাকে যেটা সাজেস্ট করলো যে এফআই ইঞ্জিনের যে প্লাগ আছে সেই প্লাগটি লাগানোর জন্য। তো আমি ওদেরকে বললাম যে আমার এটা তো কার্বোরেটর, তো আমি এফআই প্লাগ যদি লাগাই তাহলে কোনো প্রবলেম হবে কিনা। তো ওরা বললো যে না, কোনো প্রবলেম হবে না, আমরা আপনাদের বা আমরা আপনার এই কার্বোরেটর যে ইঞ্জিনটা আছে, যে কার্বোরেটর যে মেশিনটা আছে সেটা আমরা খুলে সেটা আমরা ওয়াশ করে এটার সাথে প্লাগের অ্যাডজাস্ট করে দেব, তাহলে কোনো প্রবলেম হবে না, মাইলেজ বেশি পাওয়া যাবে। তো ওদের ভাষ্য মতে ওরা হচ্ছে যে কার্বোরেটর যে ইঞ্জিনের কারণে মূলত মাইলেজ বেশি বা কম হয়ে থাকে। যদি ইঞ্জিনটা ভালো হয়, মানে এই কার্বোরেটর যে ইঞ্জিনটা যে দেখতে পাচ্ছেন যেটা খুলতেছে, এইটা যদি পরিষ্কার থাকে বা কোনো ধুলাবালু না থাকে, এটার ভিতরে ময়লা না থাকে, তাহলে নাকি মাইলেজটা বেশি পাওয়া যায়, এটা ওরা ওদের ভাষ্য মতে। তো আমি ওদেরকে বললাম যে ভাইয়া তাহলে আমার কার্বোরেটর মেশিনটা পরিষ্কার করে দেন, এবং আপনারা যেটা সাজেস্ট করেছেন যে এফআই প্লাগটা লাগানোর জন্য, ইঞ্জিনে প্লাগ লাগানোর জন্য, ওইটা লাগিয়ে দেন। তো দেখতে পাচ্ছেন ওরা আমার কার্বোরেটর মেশিনটি খুলে ফেললো, খুলে ফেলে এটা সম্পূর্ণ পরিষ্কার করবে এখন। দেখতে থাকুন, দেখানোর চেষ্টা করব আসলে প্রতিটা জিনিস বা প্রতিটা পার্টস কি কি পরিষ্কার করতেছে। দেখতে পাচ্ছেন কার্বোরেটর হাতে, আমার হাতে। আমি আসলে এই বাইক সম্পর্কে খুব বেশি একটা এক্সপিরিয়েন্স নেই আমার। তো আমি মেকানিকের কাছে যখন আমি যাই, আমি চেষ্টা করি প্রতিটা পার্টসের নাম শেখার জন্য বা জানার জন্যে।
আপনারাও কি আমার মতো কি না যে আসলে পার্টস সম্পর্কে খুব বেশি অভিজ্ঞতা নাই? যদি আপনারাও আমার মতো হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার স্পার্ক প্লাগের প্রাইস কত নিচ্ছে এবং এই যে কার্বোরেটর মেশিনটি পরিষ্কার করতেছে এর বাবদ সার্ভিস চার্জ কত সেটা আমি একটু পরেই বলবো। আসলে আমি জানি না যে এই মেকানিক আমার কি বলে আমার বাইকের সঠিক প্রবলেমটা ধরতে পেরেছে কিনা, যে কারণে আমার বাইকের স্টার্ট বারবার বন্ধ হয়ে যেত। স্টার্ট বন্ধ হয়ে যেত না, আমি যদি বাইক চালানোর পরে যদি কিছুক্ষণ অফ রাখি তখন আমার তারপরে আর বাইকটি স্টার্ট হতো না। তা আসলে সঠিক প্রবলেমটা ধরতে পেরেছে কিনা আমি সঠিক জানি না। তো বন্ধুরা আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমার এই কাজগুলো ঠিক আছে কিনা। আমি নতুন করে প্লাগ চেঞ্জ করলাম এবং আমার এই কার্বোরেটর মেশিনটি আমি ওয়াশ করালাম। আমি তো বন্ধুরা আপনাদেরকে আরেকটি কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে এই এক বছরে আমার বাইকটি কত হাজার কিলোমিটার রান হয়েছে। আসলে এই এক বছরে আমার বাইকটি টোটাল প্রায় 13,000 কিলোমিটার রান হয়েছে। এই 13,000 কিলোমিটার ভিতরে আমি আমার বাইকের কোনো পার্টস চেঞ্জ করি নাই, শুধুমাত্র এয়ার ফিল্টার ছাড়া। আমি গত সার্ভিস সেন্টারে গত সার্ভিস আমি আমার এয়ার ফিল্টারটি চেঞ্জ করিয়েছিলাম। আর এই এখন এক বছর পরে এসে আমি 13,000 কিলোমিটার চালানোর পরে এখন আমি প্লাগ চেঞ্জ করলাম, প্লাস এই এটাকে কি বলে কার্বোরেটর মেশিনটি ওয়াশ করাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমার এটা ঠিক আছে কি না আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, নাকি এর ভিতরে এই 13,000-এর ভিতরে কার্বোরেটর মেশিনটি চেঞ্জ করতে হয়, সরি চেঞ্জ না মানে ওয়াশ করতে হয়, প্লাগ চেঞ্জ করতে হয়, এরকম কোনো কিছু আছে কি না, নাকি আমি একটু দেরি করে ফেললাম, আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন যদি জেনে থাকেন। এবং আরেকটা জিনিস, আমাকে যে মেকানিক বলল যে আমাকে যে প্লাগটা এখন ওরা দিবে এটা এফআই ইঞ্জিনের প্লাগ, তো আমার এই কার্বোরেটরের সাথে ওরা অ্যাডজাস্ট করে দেবে, তো এই জিনিসটা আসলে ঠিক আছে কি না আমি আসলে এই বিষয়ে খুব একটা এক্সপিরিয়েন্স নেই আমার। তো আপনাদের যাদের এক্সপিরিয়েন্স আছে অবশ্যই আপনারা বলবেন যে আমার এই মেকানিকের সিদ্ধান্ত বা তার উপদেশগুলো, তার অ্যাডভাইসগুলো ঠিক আছে কিনা। বন্ধুরা আমার হাতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, আমার এই মেকানিক ভাই বলল এই ময়লার কারণে নাকি আমার এই প্লাগটি নষ্ট হয়ে গেছে এবং তেল বেশি খাচ্ছে বাইকে। এটাকে আসলে ঠিক কিনা আমার কেন জানি বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছে, কেননা এখানে কিন্তু ময়লার পরিমাণ খুবই একেবারে সামান্য, এবং এই যে দেখতে পাচ্ছেন এই পিনের ভিতরেও ময়লার পরিমাণ খুবই সামান্য। ওদের ভাষ্যমতে এই সামান্য ময়লার কারণে আমার নাকি তেল খাচ্ছে বেশি বাইকে এবং এই কারণে প্লাগটাও নষ্ট হয়ে গেল। আসলে কথাটা ঠিক কিনা মানে আমার কাছে একটু বিশ্বাস হতে কষ্ট হচ্ছে, কেননা ময়লার পরিমাণ তো খুবই সামান্য, এই সামান্য একটু ময়লার কারণে আমার তেল এত বেশি খাবে কেন? আমি এখন মাইলেজ পাচ্ছি মাত্র 33, আর এই Suzuki gixxer monotone এই মুহূর্তে আমি মাইলেজ পাচ্ছি 33। তো ওরা বললো এই ময়লার কারণে নাকি আমি এই 33 পাচ্ছি। আমার বিশ্বাস করতে একটু কষ্ট হচ্ছে এই কারণে যে ময়লার পরিমাণটা তো খুবই সামান্য। আমি বারবার ওদেরকে জিজ্ঞাসা করতেছিলাম যে আসলে কি এই ময়লার কারণে আমার বাইকের এই অবস্থা? ওরা বললো হ্যাঁ, এই ময়লার কারণে এই অবস্থা।
আমার কার্বোরেটর মেশিনটি দেখতে পাচ্ছেন যে ওয়াশ করা হয়ে গেছে, এখন ওরা ফিটিং করবে। এটাকে ভালো করে মুছতেছে, মুছে তারপর ফিটিং করবে। এই কার্বোরেটরের সাথে সাথে আমি আমার বাইকের এয়ার ফিল্টারটাও একটু ওয়াশ করে ফেললাম। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার একেবারে নতুন ক্রয় করা এয়ার ফিল্টার। এটা দিয়ে যাবে আরও কয়েক হাজার কিলোমিটার চালাতে পারবো, সমস্যা নেই। তো আমার এয়ার ফিল্টারটি এখন ওয়াশ করা হয়ে গেল, এখন আমার প্লাগ লাগানোর পালা। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাই আমার বাইকের জন্য কোন প্লাগটি লাগাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্লাগের মোড়ক, এটা হচ্ছে ইয়ামা আর প্লাগ, স্পার্ক প্লাগ, এবং এটি প্রাইস নিয়েছে 380 টাকা। আর আমাকে যে এই যে সার্ভিসগুলো দিচ্ছে, আমার কি বলে এটাকে, কার্বোরেটর মেশিনটি ওয়াশ করে দিল, এয়ার ফিল্টারটি ওয়াশ করে দিল, প্লাগটি লাগিয়ে দিল, সব মিলিয়ে আমি ওদেরকে সার্ভিস চার্জ দিলাম 300 টাকা। 380 প্লাস 300, তাহলে সব মিলিয়ে আমার খরচ হলো 680 টাকা। আসলে আমার এই কাজটি ঠিক আছে কিনা এবং এই যে খরচ হলে খরচের পরিমাণটাও ঠিক আছে কিনা অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আমি কোথা থেকে করেছি, এটা হচ্ছে বাসাবো নন্দীপাড়া, এটা হচ্ছে বাসাবো নন্দীপাড়া। এখানে অনেকগুলো বাইকের সার্ভিস পয়েন্ট আছে, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো এই নন্দীপাড়াতে আমি ওয়াশ করিয়েছি বা কাজটি করিয়েছি, আবার ঠিক আছে কিনা সব কিছু আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সো ধন্যবাদ সবাইকে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি।